বন্ধুরা, আপনাদেরই YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় কোষ্ঠকাঠিন্য দূর করার ৮টি সহজ ঘরোয়া উপায়। কোষ্ঠকাঠিন্য অত্যন্ত যন্ত্রণাদায়ক এবং বিরক্তিকর একটি সমস্যা। সাধারণত সপ্তাহে ৩ বারের কম পায়খানা বা মলত্যাগের বেগ হলে এবং শুষ্ক ও কঠিন পায়খানা হলেই তাকে আমরা কোষ্ঠকাঠিন্য বলে থাকি। এ অবস্থায় পায়খানায় দীর্ঘ সময় যাবৎ বসে থাকার পরেও পায়খানা হয় না অথবা সম্পূর্ণ হয়নি এমন মনে হয়। কোষ্ঠকাঠিন্য কখনো মারাত্মক আকার ধারণ করে বেশ কিছুদিন যাবৎ চলে শেষ হতে পারে, আবার কখনো ক্রনিক ফর্ম ধারণ করে টানা ৩ মাস পর্যন্ত চলতে পারে। আর এমনিতেও শরীরের ভেতরে যদি দূষিত পদার্থ কোনো কারণে জমে থাকে এবং বেরোতে না পারে, তাহলে তা আরও অন্য অনেক সমস্যা এবং জটিল রোগের জন্ম দিতে পারে। এদিকে কোষ্ঠকাঠিন্যের জন্য আপনি যদি বেশি চিকিৎসা করাতে শুরু করেন, বাজার থেকে ওষুধ কিনে খেতে শুরু করে দেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে তা আপনার একটা অভ্যেসে দাঁড়িয়ে যেতে পারে, যার ফলে শরীরের স্বাভাবিক অন্যান্য প্রক্রিয়া ব্যাহত হতে পারে। তাই কোষ্ঠকাঠিন্য দূর করার সবচেয়ে ভালো উপায় হলো ঘরোয়া প্রাকৃতিক উপায় চিকিৎসা। আজকের এই ভিডিওটিতে আমি সেই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, আপনারা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তরই পেয়ে যাবেন। সঙ্গে থাকুন, কিছুক্ষণের মধ্যে ফিরে আসছি। বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস। তাহলে আসুন দেখে নিই কোন কোন ঘরোয়া টোটকায় সমাধান হতে পারে কোষ্ঠকাঠিন্যের সমস্যা। ডাল ও বিনস। ডাল বা বিনসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, অথচ কোলেস্টেরলের মাত্রা থাকে ভীষণই কম। দৈনন্দিন খাদ্য তালিকায় যোগ করুন ডাল বা বিনস, তবে মাথায় রাখবেন বেশি খাবেন না, তাহলে কিন্তু গ্যাসের সমস্যা হতে পারে। আলু বোখরা। আলু বোখরায় প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ভিটামিন থাকে, যা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় দুর্দান্ত কাজে আসে। আলু বোখরার রস করেও খেতে পারেন। শন বীজ বা ফ্ল্যাক্স সিডস, এই বীজে ফাইবার ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বহুল পরিমাণে থাকে, যা কোষ্ঠকাঠিন্য নিরাময়ে অত্যন্ত উপযোগী। বাঁধাকপি। বাঁধাকপি শরীরের বর্জ্য পদার্থ বের করতে সাহায্য করে। রোজকার খাদ্য তালিকায় তাই অবশ্যই রাখুন বাঁধাকপি, যদি আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে থাকে। ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল পেট পরিষ্কার করে এবং পেটের ভেতরে অস্বস্তিকে দূর করে। আপনার যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে থাকে, তাহলে প্রত্যেকদিন এক গ্লাস জলে 2 টেবিল চামচ ক্যাস্টর তেল মিশিয়ে সকালে বা রাত্রেবেলায় একবার খেয়ে নেবেন, এতে নিশ্চিতভাবে উপকার পাবেন। ডাবের জল। কোষ্ঠকাঠিন্যের সমস্যা অত্যন্ত গুরুতর হলে ডাবের জল সবচেয়ে বেশি কাজে দেয়, তবে বেশি ডাবের জল খেলে কিন্তু আবার পাতলা পায়খানার সমস্যা হতে পারে। Aloe vera juice. Aloe vera জুসও কোষ্ঠকাঠিন্যের জন্য ভীষণভাবে উপকারী, যদিও অতিরিক্ত পান করলে ডায়রিয়ার সমস্যা দেখা দিতে পারে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে অ্যালোভেরা জুস পান না করাই বাঞ্ছনীয়। অ্যাপেল সিডার ভিনিগার। 1 চা চামচ অ্যাপেল সিডার ভিনিগারের সঙ্গে 1 চা চামচ মধু মেশান। সকালবেলা খালি পেটে মিশ্রণটি খেয়ে নিন। কোষ্ঠকাঠিন্য সারানোর এটাও একটি উল্লেখযোগ্য টোটকা। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন এবং এই ধরনেরই স্বাস্থ্য সংক্রান্ত আরও ভিডিও পেতে Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।